আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের এক অদ্ভুত শক্তি আছে। সেই শক্তিটা এমন এক শক্তি যেই শক্তির সাথে কেউ কখনো পারেনি, পারবেও না, বর্তমানেও পারছে না। সেটার অন্যতম একটা প্রমাণ হচ্ছে আমাদের পাঁচই অগাস্ট, তাই না? আচ্ছা, আপনার কি মনে হয় যে পাঁচই অগাস্ট হচ্ছে শিক্ষার্থীদের আপনার আন্দোলন শুরু হওয়ার পর থেকে জুলাইয়ের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হ্যাঁ ছিল, কিন্তু সেই আন্দোলনটা শুরু হওয়ার পর থেকে পাঁচই আগস্টের মধ্যে এই যে একটা মাস, প্রায় এক মাস পাঁচ সাত দিন মতো, সো এই সময়টাতেই কি গভর্নমেন্টের স্বৈরাচারের পতন হয়ে গেছে? সেটা কি আপনার মনে হয়? না। আপনি যদি এরকম মনে করেন তাহলে ভুল করবেন। সেটার ভিত্তি স্থাপন হয়েছিল যে সরকার পতন, সেটার ভিত্তি স্থাপন হয়েছিল যেদিন থেকে আওয়ামী সরকার, যেদিন থেকে সাবেক সরকার অন্যায় কাজ করা শুরু করেছিল, সেদিন থেকে তার পতনের ঘণ্টা বেজে গিয়েছিল। কারণটা হচ্ছে অন্যায় কখনোই স্থায়ী হয় না, সত্য সব সময় চিরস্থায়ী হয়। চিরস্থায়ী বলতে এটারও এক সময় ধ্বংস হয়ে যাবে, কিন্তু ফলাফল আমরা পেয়ে যাব। সো যখনই আপনি খেয়াল করে দেখেন যে পনেরোটা বছর ধরে যারা লেখালেখি করলো, হ্যাঁ, কলামে লিখলো, সোশ্যাল মিডিয়াতে লিখলো, তারপরে হচ্ছে সত্য নিয়ে কথা বলল, তাদের অবদানটুকু আপনি একটু খেয়াল করলে বুঝবেন যে তারা অল্প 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 করে করে এই ভিত্তিটা কিন্তু মজবুত করেছেন। সো আপনি খেয়াল করেন যে যখন আমরা লিখি, যখন আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে লিখি কিংবা একটু কথা বলি, তখন প্রথম বাধাটা আসে হচ্ছে ফ্যামিলি থেকে। তখন আসতো ফ্যামিলি থেকে যে তোর এগুলা কি করা করার কি দরকার, কখনো যদি কেউ আঘাত করে কিংবা আক্রমণ করে তোর উপর, বা গুম করে ফেলে, খুন করে ফেলে, তখন আমাদের কি হবে? ফ্যামিলি থেকে এটা আসতো। আচ্ছা, আমি এই ব্যাপারটা নিয়ে বিন্দুমাত্র ভাবি না। কেন ভাবি না সেটা একটু বলি। আমার আমি আজকে যে এখানে বসা, আমি আমার এখানে বসার কথা ছিল না এইভাবে, আমার আজকে অন্য একটা লাইনে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ধাপে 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 যে একটা জীবনের একটা পর্যায়, একটা ফেজ থাকে, সেটাকে অতিক্রম করে আজকে আমি এখানে, এই সময়ের পরিক্রমায় যেটা বলি আর কি আমরা। সো একটা সময় এভাবে করতে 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 একটা সময় হুট করে শুনবেন যে সুমন পৃথিবীতে আর নেই, ওপারে চলে গেছে। কোন পারে? আবার ওপার বাংলায় না, সেটা এমন একটা পার যেখান থেকে কখনোই ফেরত আসা পসিবল না, এবং সেখানেই আমার বিচার হবে, আমার পৃথিবীর কর্মকাণ্ডের হিসাব নিকাশ হবে। সো এখন এটা আমি বিলিভ করি, তাই না? তো আমি এটাও বিলিভ করি যে আমি থাকা অবস্থায় আমার ফ্যামিলি একটা সাপোর্ট পাচ্ছে, আমি না থাকা অবস্থায় সেই ফ্যামিলির যে সাপোর্ট পাওয়ার কথা সেটা তারা পাবেই। সেটা নিয়ে তাদের কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তাদের আবেগীয় দিকে একটুখানি প্রবলেম হবে, আমার জন্য একটু খারাপ লাগবে, চিন্তা করবে, হ্যাঁ এটাই, যে যেহেতু তারা আমাকে ভালোবাসে। সো তাই বলে কি আমি সেই আবেগীয় দিকটার দিকে চিন্তা করে কি আমি সত্য কথা বলবো না, সত্য প্রচার করব না? এরকম হতে পারে না। সেটা কখনোই মানুষের ধর্ম, মানুষের রীতি নীতি, হ্যাঁ, মানুষের একটা চিন্তা ভাবনা হতে পারে না, কখনোই না। সত্য যেখানেই দেখবেন সেটা অবশ্যই প্রচার করবেন, বলবেন, মানুষকে জানাবেন। পাশাপাশি অন্যায় যেখানে দেখবেন সেটা নিয়ে আপনি হাতে প্রতিরোধ করার চেষ্টা করবেন, হাতে না পারলে মুখে, মুখে না পারলে চিন্তা ভাবনায় হলে এটাকে ঘৃণা করতে হবে। এটাই হচ্ছে হিউম্যান নেচার। একজন মানুষের মৌলিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে এটা একটা অন্যতম বৈশিষ্ট্য, যে অন্যায় দেখলেই তারা হচ্ছে কি এটা প্রতিবাদ করবেই, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তো যারা সেই অন্যায়ের প্রতিবাদ করার লোকদের উপর হামলা করে, গুম করে, খুন করে, তারাই হচ্ছে নিকৃষ্ট মানুষজন। হ্যাঁ, যারা অন্যায়কারী তারা সর্বোচ্চ শাস্তি হিসেবে আমাকে কি করতে পারে? মৃত্যু দিতে পারে, তাই তো? হত্যা করতে পারে, গুম করে ফেলতে পারে। তো মৃত্যু তো তারা করলেও আমি মৃত্যুবরণ করব, আর তারা আমাকে হত্যা না করলেও কি আমি মৃত্যুবরণ করব, আগে আর পরে আর কি করবই তো, নাকি? এর বাইরে তো আমার কোনো আর গণ্ডি নাই। সো আমি পৃথিবীতে যতদিন আছি ততদিন অন্তত পক্ষে অন্যায়ের প্রতিবাদ করি। আমার কাছের বন্ধুবান্ধব, আমার সন্তান সন্ততি, আমার আত্মীয়, পরিবার পরিজন সবাইকে অন্যায়ের প্রতিবাদ করতে শেখাই, যাতে তারা অন্যায়কারীর সামনে দাঁড়িয়ে বলতে পারে যে এটা আপনি এটা অন্যায় করছেন, এটা এখনই বন্ধ করা উচিত। এই সাহসটা, ন্যায়ের পথের যেই সাহস, সেটা যাতে তাদের বুকে থাকে। সেটা যদি না থাকে, পৃথিবীতে মানুষ বলে তো লাভ নেই। আমি নিজেকে মানুষ কখন বলবো? আমার যখন ন্যায় এবং অন্যায় পার্থক্য করার সেই শিক্ষাটা থাকবে, সেই বিবেকটা থাকবে, তাই তো? অন্যায়ের প্রতিবাদ করার বিবেকটা আমার যখন থাকবে, যেই শক্তিটা থাকবে, তখন আমি নিজেকে মানুষ বলবো। আর যদি ন্যায় অন্যায়ের কোনো প্রতিবাদ না করি, ওকে যেভাবে আছে সেভাবে চলুক, পাছে আমার চাকরি চলে যায়, পাছে আমার জীবনের ক্ষতি হয়, পাছে আমার এরকম একটা ব্যাপার ঘটে যায়, এই ভয়ে যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলেন, তাহলে কিন্তু আপনি আমি কেউ মানুষের কাতারে পড়ব না। এই সূক্ষ্ম বিষয়টা আমরা ধরতে পারি না অনেকে, যার কারণে অন্যায় দেখে আমরা সহ্য করি, অন্যায় দেখেও আমরা চুপ করে থাকি, যার ফলে অন্যায় বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়, তাই না? সো পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই যে কিছুদিন, এই যে গত কয়েকদিন আগে বোধহয় কোনো একটা জায়গাতে ডাক্তারের উপর হামলা করা হয়েছে। শুধু কোনো একটা জায়গাতে না, শিক্ষকদের উপর হামলা করা হচ্ছে। তো এখন একটা জিনিস খেয়াল করেন, আমি ততদিন পর্যন্ত সেগুলোর প্রতিবাদ করব না যতদিন পর্যন্ত ডাক্তার সমাজ বলবে না যে আমরা রাজনীতি মুক্ত, যতদিন পর্যন্ত শিক্ষক সমাজ বলবে না যে আমরা রাজনীতি মুক্ত, যতদিন পর্যন্ত ব্যবসায়িক সমাজ বলবে না যে আমরা রাজনীতি মুক্ত, হ্যাঁ, যে ততদিন আমি সেই সেগুলোর প্রতিবাদ আমি করব না। কারণ আপনি খেয়াল করে দেখেন যে এই সাবকন্টিনেন্টাল কান্ট্রিগুলোতে যেখানেই রাজনীতি ঢুকেছে সেখানেই সব কিছুকে খেয়ে খোকলা করে দিয়েছে, একদম সেখানে কিচ্ছু নাই, সব খেয়ে দিয়ে একদম নষ্ট ধ্বংস করে ফেলেছে। রাজনীতি এমন একটা জিনিস। হ্যাঁ, রাজনীতিবিদদের এখানে দায় আছে, সেটা হলো সুস্থ রাজনীতি। যতদিন না বাংলাদেশে সুস্থ রাজনীতি হচ্ছে ততদিন আমি রাজনীতিকদের বিরুদ্ধে কথা বলবো, তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, তাদের কার্যক্রমের বিরুদ্ধে কথা বলবো। এবং যারা আমার উপরে আমাকে হুমকি দিয়েছিলেন, তারা এখন আমি হুমকি বলতে কি, তারা খুব মিষ্টি সুরে আমাকে বলতেন যে ভাইয়া তোমার লেখা তো খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, তোমাকে তো যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারে, হতে পারে, পড়তে হতে পারে। তাই বলতাম যে ভাই কিচ্ছু করার নাই, বিপদ যেখানে আসবে সেখানেই পড়বো, সমস্যা নেই। আর আমি এমন একটা লোক, যদি আমি সামনে বিপদটা দেখি আমি আগে গিয়ে বিপদের সাথে মোকাবেলা করি, আমি এগিয়ে গিয়ে, কারণ সেটা আমার দিকে যখন আমি টের পাই যে সেটা আমার দিকেই আসছে, তা আমি আগে গিয়ে তার সাথে দেখা করি, সমস্যা কি? হ্যাঁ, যেটা পরে সলভ করার কথা ছিল সেটা আমি আগে করে ফেলি, এটা আমার ভালো লাগে, এটা আমার স্বভাব। তবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা আমার থামবে না। এটা হচ্ছে, এটা বিগত আওয়ামী সরকারের আমলে তাদের বিরুদ্ধে কথা বলেছে। আমি যেই কথাগুলো বলতাম কিংবা লিখতাম সেখানে লাইক দেওয়ার কিংবা এটা নিয়ে মন্তব্য করার সাহস অনেকের ছিল না। তারা সবাই হাইলি এডুকেটেড পারসন। তারা আমাকে বলতেন যে তুমি এগুলো কিভাবে বলো, তোমার কি কোনো ভয় ডর নাই? হ্যাঁ, আমার ভয় ডর আছে, একমাত্র ভয় ডর আছে আমার ইন্তেকালের পরে আমার বিচার।
কিন্তু ইন্তেকাল আমি একদিন না একদিন করবই, এটা যখন আমি জানি, এটা যখন আমার বিশ্বাসে আছে, তখন আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবই। আমি থাকলেও পৃথিবীতে মেলা পরিবর্তন আসবে না, আমি না থাকলেও পৃথিবী থমকে যাবে না, পৃথিবী তার আপন গতিতে চলবে। সুতরাং আমার উচিত একজন মানুষ হিসেবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, অবিচারের বিরুদ্ধে কথা বলা, ন্যায়ের পক্ষে কথা বলা। সুতরাং সেটা আমি করবই, সেটা আমি সৃষ্টিকর্তার আদেশ পালন করছি, একদম বাস্তব কথা। হ্যাঁ, কুনতুম খায়রুম উম্মাতিন উখরিজাত লিন্নাস, একটা আয়াত আছে যেটা হচ্ছে তোমাদেরকে উত্তম জাতি হিসেবে এই জন্য তুলে আনা হয়েছে যাতে তোমরা সত্যের সৎ পথের আদেশ এবং অসৎ পথের নিষেধ করতে পারো। এটা আমি করবই, আমাকে মারলে করব, গুম করলে করব, হত্যা করলে তার কোনো কথাই নেই। সো অন্যায় এর বিরুদ্ধে কথা বলতে আপনি নিজে বলুন, আপনার পরিবারকে শেখান, আপনার সন্তানদেরকে এই শিক্ষাটা দেন যে সত্যের পথে থেকে মৃত্যুবরণ করাটাই শ্রেয়, মিথ্যার পথে গিয়ে অভিশপ্ত হওয়ার থেকে। অভিশপ্ত হব কেন? মানুষ হিসেবে মানুষের অভিশাপ কুড়াবো কেন? ভালোবাসা কুড়াই যতটুক পারি, তাই না? অল্প পারি, এই যে অল্প, ততটুক কুড়াই। ইন্তেকালের পরে দোয়া করবে একটুখানি। সো তখন অন্য কোনো ফুলুস, এই যে কারেন্সি কোনো কাজে আসবে না, একটুখানি দোয়া কাজে আসবে। সো বন্ধুরা, এখন আমার পরিচিত বন্ধুবান্ধব যারা আছেন, সিনিয়র সিটিজেন্স আছেন এখানে পরিচিত, প্লিজ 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 অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন, সুন্দর করে, ভালোভাবে, প্রকাশ্যে। চুপ করে থাকবেন না, কোনো অন্যায় নিয়ে চুপ করে থাকার নয়। তবে এটা ভাবতে হবে যে আমার কখন বলতে হবে, কিভাবে বলতে হবে, সেটা আমাকে জানতে হবে, কেমন? সো এখন ডক্টর ইউনূসের ছাত্রদের সরকার আছে, ছাত্রদের সরকার, ডক্টর ইউনূস প্রধান আছেন। সো আমি ওনাকে ব্যক্তিগতভাবে কোনোভাবেই আগে আর কি কোনোদিন পছন্দ করতাম না, কিন্তু এই একটা ক্রান্তিকালীন সময়ে ওনার থেকে যোগ্য আমি কাউকে আর পাইনি। এটা আমার একটা নিজস্ব বিচার আর কি। যার কারণে দেখা যাক, উনি একটা দায়িত্ব পেয়েছেন, ছাত্ররা ওনাকে দায়িত্ব দিয়েছেন, তারপরে হচ্ছে উনি কিভাবে দায়িত্ব পালন করেন, কিভাবে আমাদের দেশের মানুষকে আপনার মুক্ত করেন। একটা করাল গ্রাসে গ্রাসে ছিলাম আমরা, সেখান থেকে কিভাবে তুলে আনেন সেটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমি আশা করব যে উনি হয়তো তিন মাস না হোক ছয় মাস কিংবা এক বছরের মধ্যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে একটা নির্বাচন, কিংবা এক বছর হোক দুই বছর হোক, হ্যাঁ, যাতে এটা পাঁচ বছর সাত বছর না হয়, হ্যাঁ, সো এরকম যাতে না হয়।
সো খুব ওনাদের ছাত্রদের সহ একটা বিপ্লবী সরকার তো, সো যতটুকু সংস্কারের প্রয়োজন সেটা সংস্কার করে একটা সুন্দর নির্বাচন করে জনগণের নির্বাচনকে, আহা আমি আসলে এটা ভুল বলছি, সরি, আমি দুঃখিত। আমি এই প্রচলিত সিস্টেমের এই ব্যাপারগুলোকে আমি একদমই বিলিভ করি না। হ্যাঁ, সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।